আপনারা ইতিমধ্যে অনেকেই হাঙ্গেরির জন্য ফাইল জমা করেছেন, অনেকেই আবার ওয়ার্ক পারমিট সহ ফাইল প্রস্তুত করে রেখেছেন। এখানে আপনাদের এজেন্সি বা কারোর মাধ্যমে যদি হাঙ্গেরির থেকে ওয়ার্ক পারমিট বের করে থাকেন, তো তারা আপনাদের বলছে যে ঈদের পর হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট চালু হবে। এ সকল বিষয়ে আজকে আমি আপনাদের সাথে একটি ধারাবাহিক আলোচনা করব এবং সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের যে সকল এজেন্সি বা মাধ্যম বলেছে যে ঈদের পর হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট চালু হবে এবং ডি ক্যাটাগরির ভিসা অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসা, এ বিষয়ে এজেন্সি বা মাধ্যম কোথা থেকে নিউজটি পেয়েছে জানি না। ভিএফএস গ্লোবাল থেকে যতটুকু জানা গেছে যে ঈদের পর হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট চালু হবে না। ঈদের পর হাঙ্গেরির ভিসার অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে ভিএফএস গ্লোবাল তাদের ওয়েবসাইটে এবং নোটিশ বোর্ডে কোনো প্রকার বার্তা প্রকাশ করেনি। হয়তো এজেন্সি বা মাধ্যমরা আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছে যে ঈদের পর অ্যাপয়েন্টমেন্ট চালু হবে। তবে ওয়ার্ক পারমিট ভিসা অর্থাৎ ডি ক্যাটাগরি ভিসা চলতি বছরে চালু হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু কিছু নিয়ম সাপেক্ষে তারা তৃতীয় দেশের শ্রমিকদের ভিসা ইস্যু করবে। যেহেতু বর্তমান সময়ে অনেকে হাঙ্গেরি থেকে ওয়ার্ক পারমিট পেয়েছেন এবং অনেকেরই ফাইল প্রসেসিং এ আছে, তবে বর্তমানে আগের মতো ওয়ার্ক পারমিট ভিসা দিবে না, অনেক যাচাই বাছাই সাপেক্ষে ভিসা দিবে এবং ভিসার রেশিও কমে আসবে। তো বর্তমান সময়ে ওয়ার্ক পারমিট বিষয় সম্পর্কে বলতে গেলে ঢাকা ভিএফএস থেকে এ ধরনের কোনো আগাম নিউজ পাওয়া যায়নি যে ঈদের পর হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ভিসা অর্থাৎ ডি ক্যাটাগরির ভিসার অ্যাপয়েন্টমেন্ট তারা চালু করবে। যেহেতু 2024 সালে অনেকেই হাঙ্গেরি ওয়ার্ক পারমিট পেয়েছেন, সে তুলনায় 2025 সালের শুরুর দিকে ভিসার রেশিও ভালো ছিল না। এর মধ্যে আবার তৃতীয় দেশের নাগরিকদের ওয়ার্ক পারমিট এবং ভিসা অ্যাপয়েন্টমেন্ট স্থগিত হয়ে যাওয়ায়, ভিসা অ্যাপয়েন্টমেন্ট বন্ধ হয়ে যাওয়ায় অনেকেই হাঙ্গেরি ভিসা প্রত্যাশী যারা, তারা উদ্বেগ জানিয়েছেন। বর্তমান সময়ে হাঙ্গেরিতে শুধুমাত্র স্টুডেন্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট চালু রয়েছে। যেহেতু হাঙ্গেরিয়ান সরকার ভিক্টর মিহালি অরবান জানিয়েছিলেন যে তৃতীয় দেশ থেকে আসা ওয়ার্কারদেরকে ওয়ার্ক পারমিট প্রদান করবে না। এ বিষয়ে হাঙ্গেরির সরকার হাঙ্গেরি ওয়ার্ক অ্যাসোসিয়েশন অব ইমিগ্রেশনকে একটি নোটিশ পাঠায়। সেখানে উল্লেখ ছিল যে পরবর্তী বার্তা না দেওয়া পর্যন্ত হাঙ্গেরি ওয়ার্ক পারমিট প্রদান ও ভিসা কার্যক্রম নিয়ন্ত্রিত রক্ষা এবং হাঙ্গেরিয়ান ইমিগ্রেশন সকল আইন ও রুলস মেনে চলা। অনেকেই হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসা পেয়ে হাঙ্গেরিতে আসতে পারছে না, অনেকে আবার ভিসার মেয়াদও শেষ হয়ে গেছে। হাঙ্গেরিয়ান কোম্পানি থেকে আপনাদের এজেন্সি বা মাধ্যমকে কিছু না বলায় বাংলাদেশ অনেকেই আছে যারা ভিসা পেয়েও হাঙ্গেরিতে ফ্লাই করতে পারছেন না। যদি হাঙ্গেরি থেকে বাংলাদেশিদের ওয়ার্ক পারমিট ভিসা এবং অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে কোনো আপডেট আসে এবং ঢাকা ভিএফএস থেকে কোনো নোটিশ বা বার্তা আসে, সবার প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।